এখন যে ভিডিওটি দেখলেন এটি কিন্তু কোনো রিয়েল ভিডিও না, এটি জাস্ট দুইটা ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করা হয়েছে। তো গাইস, ইদানিং সোশ্যাল মিডিয়ায় কিন্তু
এই ধরনের ছবি দিয়ে কোলাকুলির ভিডিও বিশাল পরিমাণে ভাইরাল হয়েছে। তো আপনিও
চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে এই ধরনের যে কোনো নর্মাল দুইটা ছবি দিয়ে এই ধরনের কোলাকুলি ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন কিভাবে ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করবেন কাজটি আমরা শিখে আসি।
আমাদের ফার্স্টে দুইটা ছবি একসাথে করতে হবে, সেই জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করব, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। আপনারা প্লে স্টোরে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপটা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আমি এটা ওপেন করে নিচ্ছি, তারপরে ক্যান্সেল অপশানে ক্লিক করব অ্যান্ড দেখেন উপরে কোনায় থ্রি ডট বাটন আছে, এখানে একটা ক্লিক করব। তারপরে ইমেজ সাইজ একটা অপশান আছে, এই ইমেজ সাইজ অপশানে একটা ক্লিক করব, কাস্টমে একটা ক্লিক করে ইউটিউব থাম্বনেল যে একটা অপশান আছে এটাই ক্লিক করব, ওকেতে ক্লিক করে দিব। তো তার 4 নম্বর অপশানে চলে যাব আমরা। এখান থেকে আমরা একটা কালার সিলেক্ট করব, কালো কালার, তারপরে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তারপর উপরে কোনায় দেখেন প্লাস অপশান আছে, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমরা যেই ছবিটা নিতে যাচ্ছি একটা ছবি নিব। তারপরে এখান থেকে ক্রপ করে আমরা পজিশন মতো মিডল বরাবর বসিয়ে দেবো, এটা মাঝখান বরাবর, এবং পাশে হাফ জায়গা রাখবো এবং আবার ফ্রম গ্যালারি থেকে আরেকটা ছবি আমরা নিয়ে নেব। দুইটা ছবি আমরা মূলত এভাবে একসাথে করব। তো এই ছবিটাও আমরা একপাশে এইভাবে বসিয়ে নেব অ্যাডজাস্ট করে। তো আপনারা মূলত দুইটা ছবি যে দুইটা দিয়ে আপনারা ভিডিওটি তৈরি করতে চান সেই দুইটা ছবি মূলত একসাথে করবেন এভাবে মিডলিং করে। তারপরে সেভ করার জন্য তার কোনো অপশান মতো এটা ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ এটা ক্লিক করব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমাদের এটি সেভ হয়ে যাবে। তো তারপরে আমরা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব, এক্সট্রা অ্যাপ্লিকেশান লাগবে না, গুগল ক্রোম একটি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো তারপরে সার্চ বারে চলে যাব। এখান থেকে দেখেন সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ বারে গিয়ে লিখে দিব যে পিক্সভার্স Ai। দেখেন আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, এটা লিখে আমরা সার্চ করে দিব। তো দেখেন এখানে দুইটা ওয়েবসাইট চলে আসলো। আমরা 2 নম্বর ওয়েবসাইটে যাব, প্রথমটাই কিন্তু যাব না। 2 নম্বরে দেখেন পিক্সভার্স Ai, pixverse.ai, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। তো তারপরে আমরা নতুন একটি ইন্টারফেস পেয়ে যাব। এখানে আমাদের কাজ করার জন্য ফার্স্টে সাইন আপ করতে হবে, সেজন্য দেখেন কোনো একটা অপশান হবে আছে ট্রাই পিক্সভার্স, এই এক অপশানে ক্লিক করব। তারপরে এখান থেকে অনেক ধরনের অপশান পেয়ে যাবো সাইন আপ করার জন্য। এখান থেকে সাইন ইন উইথ গুগল এটা ক্লিক করে আমরা একটা আমাদের মোবাইলে ইমেল শো করবো। এখান থেকে একটা ইমেল দিয়ে কিন্তু আমরা এটা খুব সহজে সাইন আপ করতে পারবো। তো তারপরে আমাদের এডিট করার জন্য মাঝখানে একটা দেখেন অপশান আছে। তো দেখেন এখানে কোনো একটা অপশান আছে, দেখেন ইমেজের মতো আইকন, এটাই ক্লিক করে আমরা যে ছবিটা এখন দুইটা একসাথে করলাম সেই ছবিটা কিন্তু আমরা এখন নেব এখান থেকে।
তো আমি যেই ছবিটা এটা এখন দুইটা ছবি একসাথে করলাম সেটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে দেখেন এখানে একটা টাইপিং হেয়ার একটা অপশান আছে এখানে লেখার জন্য। এখানে কিন্তু আমরা মূলত লিখব যে আমাদের ছবি ভিডিওটি কী ধরনের হবে। তো আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ধরনের লিখে দিতে পারেন। আমি এখান থেকে লিখে দেবো যে ক্লোজিং হাগ, এটা লিখে দেবো আমরা, এটা লিখলেই হয়ে যাবে। তারপরে দেখেন টাইম সিলেক্ট করব 5 সেকেন্ড কি 10 সেকেন্ড। তারপরে দেখেন কোনো একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা একটুখানি লোডিং নেবে, আমরা একটুখানি ওয়েট করি। তারপরে আমাদের এখানে জেনারেট করবে, দেখেন জেনারেটিং আমাদের তৈরি হচ্ছে, একটুখানি ওয়েট করব আমরা। তো গাইস দেখতেই পাচ্ছেন ক্রিয়েশন আমাদের কমপ্লিট হয়ে গেছে ক্রিয়েট করা। তো আমি যদি ভিডিওটার উপর একটা ক্লিক করে দেই, তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি করা হয়ে গেছে। এবার যদি আমি আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন এক দুইটা ছবি থেকে কিভাবে তৈরি হয়ে গেল একটি ভিডিও এইভাবেই। এবার এগুলো ডাউনলোড করার জন্য ডাউনলোড একটা অপশান আছে, দেখেন সব ভিডিওর নিচে ডাউনলোড অপশানে আমরা ক্লিক করব। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে ফাইল ডাউনলোড হয়ে যাবে। আমি ওপেন করে নিচ্ছি। তো এবার দেখেন কাজটা দেখতেই পাচ্ছেন গাইস, দুইটা ছবি দিয়ে কিভাবে একটা প্রফেশনাল ভিডিও তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো ছবি ইউজ করতে পারবেন, যে ছবি দিয়ে ভালো লাগবে সেই ছবি ইউজ করে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন কীভাবে ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।